আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই খাদি ভিসকস উলের শালের মধ্যে হাতের কাজের ডিজাইন, চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো যদি আপনারা পারচেস করতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটি হচ্ছে গোলাপি কালারের মধ্যে সাদা ও গোলাপি কালারের সুতো দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এটি হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, 4-5 কালারের সুতো দিয়ে খুব সুন্দরভাবে এই ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো আমাদের থেকে এখন অফার প্রাইজে পাবেন অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় আমাদের কাছে এই সুন্দর সুন্দর ডিজাইনের শালগুলো পেয়ে যাবেন। আর এটি হচ্ছে আরেকটি ডিজাইন, এটি হচ্ছে সব শাড়ির সাথে ম্যাচিং করে পরা যাবে, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটা শাল, খুব গর্জিয়াসভাবে ফুলগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এটি হচ্ছে আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে ছোট ছোট লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এবং উন্নত মানের ভিসকস শালের মধ্যে। যে যেটা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য পেজটা ফলো দিবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর সাথে একটি লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমাদের স্টক সীমিত, তাই এগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে 4 কালারের সুতো, 3-4 কালারের সুতো দিয়ে খুবই সুন্দর একটা ফিনিশিংয়ের শাল। এটিও যদি কেউ ভালো লাগে তাহলে এক এক কালার হবে, 4 থেকে 5টা কালার হবে, যে যে কালার মন ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে। খুব সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডিজাইনের এই শালগুলো। এগুলো এক এক কালারের হবে, যে যার কালার ইচ্ছা মতো নিতে পারবে। এটি হচ্ছে কালোর মধ্যে একটি ডিজাইন।